বর্ষার শুরুতে নৌকা ভ্রমণ দেখেন, আমি না, একটা ফ্যামিলি বা একটা পরিবার কেউ করছে, তারা আপনার শুনতে আপনাদেরকে শোনাইতে পারছি না, কিন্তু তাদের গান আমার গানে আসছে। তারা নিজেরাও ভিডিও করছে, উল্লাস করছে। মানে চারদিকে প্রকৃতি, ওইদিকে মেস্তা, এইদিকে মেস্তা, মাঝখানে নদী ওই বয়ে চলে যায়। অন্য কিছু তো আর বয়ে চলে যাবে না, এখন নদী বয়ে চলে যাবে। দেখতে পাচ্ছেন নৌকা। আমার ইচ্ছে করছে কিন্তু আমার সামর্থ্য নেই, কারণ নৌকাটা আমার না, থাকলে আমি একটু ঘুরতাম। তারা মজা একটা মজাদার একটা সময় পার করছে। আবার চারদিকে পাখির ডাক শুনতে পাচ্ছেন। দেখেন দুইটা পাখি, গুশালিক, এটাকে গুশালিক বলে গ্রামে, যদি এরা গু খায় না। মানুষের সব উদ্ভট নাম, একটা ভাত শালিক, একটা গুশালিক, মানে তারা ভাত খায় আর এরা গু খায়, ফাজলামো। আচ্ছা, যাই হোক, সবচেয়ে মজার কথা হলো আমার তাদের দেখে যেতে ইচ্ছে করছে, কিন্তু আমি তো অনেক দূরে দাঁড়ানো, আপনাকে টেনে দেখাচ্ছি। যাক, ভালোই লাগছে নৌকা ভ্রমণ।